আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা প্রথম পত্র পড়ে যাওয়া গল্পটি পড়াবো। এটি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো চলো আমরা গল্পটি শুরু করি। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। কালবৈশাখীর সময়টা আমাদের ছেলেবেলার কথা। বিধু, সিধু, নিধু, তিনু, বাদল এবং আরও অনেকেই দুপুরের বিকট গরমের পর নদীর ঘাটে নাইতে গিয়েছে। বেলা বেশি নেই। বিধু আমাদের দলের মধ্যে বয়সে বড়। সে হঠাৎ কান খাড়া করে বললে, ওই শোন। আমরা কান খাড়া করে শুনবার চেষ্টা করলাম, কিছু শুনতে বা বুঝতে না পেরে বললাম, কী রে? বিধু আমাদের কথার উত্তর দিল না, তখনও কান খাড়া করে রয়েছে। হঠাৎ আবার সে বলে উঠল, ওই ওই শোন। আমরাও এবার শুনতে পেয়েছি দূর পশ্চিম আকাশে ক্ষীণ গুড়গুড় মেঘের আওয়াজ। নিধু তাচ্ছিল্যের সঙ্গে বললে, ও কিছু না। বিধু ধমক দিয়ে বলে উঠল, কিছু না মানে? তুই সব বুঝিস কি না? বৈশাখ মাসে পশ্চিম দিকে ওরকম মেঘ ডাকার মানে তুই কিছু জানিস? ঝড় উঠবে, এখন জলে নামবো না, কালবৈশাখী। আমরা সকলে ততক্ষণে বুঝতে পেরেছি ও কি বলছে। কালবৈশাখীর ঝড় মানেই আম কুড়ানো। বাড়ুজ্যেদের মাঠের বাগানে চাপাতলির আম এই অঞ্চলে বিখ্যাত। মিষ্টি কি এই সময়ে পাকে। ঝড় উঠলে তার তলায় ভিড়ও তেমনি, যে আগে গিয়ে পৌঁছাতে পারে তারই জয়। সবাই বললাম তবে থাক, কিন্তু তখনও রোদ গাছপালার মাথায় দিব্যি রয়েছে। দিব্যি কথাটার অর্থ হচ্ছে তোমার চমৎকার। আচ্ছা, আমাদের অনেকের মনে সন্দেহ তখনও দূর হয়নি। ঝড় বৃষ্টির লক্ষণ তো কিছুই দেখা যাচ্ছে না, তবে বহু দূরাগত ক্ষীণ মেঘের আওয়াজ শোনা যাচ্ছে। ওরই ক্ষীণ সূত্র ধরে বোকার মতো চাপাতলির তলায় যাওয়া কি ঠিক হবে? বিধু আমাদের সকল সংশয় দূর করে দিলেন। সংশয় মানে হচ্ছে সন্দেহ, মানে যে সন্দেহ ছিল তাদের মনে, কি এখন তো দেখা যাচ্ছে এখনো রোদ রয়েছে, ওদিকে মেঘ ডাকছে, আসলে কি আদৌ কি ঝড় হবে নাকি বৃষ্টি হবে, এ নিয়ে তাদের মনে যে সে সংশয় বা যে সন্দেহ, সেটা বিধু কি করে দিলেন? দূর করে দিলেন। যেমন সে চিরকাল আমাদের সকল সংশয় কি করে এসেছে? দূর করে এসেছে। সে জানিয়ে দিল যে সে নিজে এখনই চাপাতলের আমতলায় যাচ্ছে, যার ইচ্ছা হবে সে ওর সঙ্গে যেতে পারে, যার ইচ্ছা হবে সে যাবে না। এরপর আর আমাদের সন্দেহ রইল না, আমরা সবাই ওর সঙ্গে চললাম। অল্পক্ষণ পরেই প্রমাণ হলো ও আমাদের চেয়ে কত বিজ্ঞ। ভীষণ ঝড় উঠল, কালো মেঘের রাশি উড়ে আসতে লাগলো পশ্চিম থেকে। বড় বড় গাছের মাথা ঝড়ের বেগে লুটিয়ে লুটিয়ে পড়তে লাগলো। ধুলোতে চারদিক অন্ধকার হয়ে গেল। একটু পরেই ঠান্ডা হাওয়া বইল। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে পড়তে বড় বড় করে ভীষণ বাদলের বর্ষা নামল। বড় বড় আমবাগানের তলাগুলি ততক্ষণে ছেলে মেয়েতে পূর্ণ হয়ে গিয়েছে। আম ঝরছে শিলাবৃষ্টির মতো। প্রত্যেক ছেলের হাতে এক এক বোঝা আম। আমরাও যথেষ্ট আম কুড়োলাম। আমের ভারে নুয়ে পড়লাম এক একজন। ভিজতে ভিজতে কেউ অন্য তলায় চলে গেল, কেউ বাড়ি চলে গেল আমের বোঝা নামিয়ে রেখে আসতে। আমি আর বাদল সন্ধ্যার অন্ধকারে নদীর ধারের পথ দিয়ে বাড়ি ফিরছি।
পথে কেউ কোথাও নেই, ছোট বড় ডালপালা পড়ে পথ ঢেকে গিয়েছে। পাকা নোনা শুদ্ধ নোনা গাছের ডাল কোথাও থেকে উড়ে এসে পড়েছে। কাঁটাওয়ালা সাইবা সাইবা বলার ডালে পথ ভর্তি। কাঁটা ফুটবার ভয়ে আমরা ডিঙ্গিয়ে পথ চলছি আধো অন্ধকারের মধ্যে। এমন সময় বাদল কি একটা পায়ে বেঁধে হোঁচট খেয়ে পড়ে গেল। আমায় বলল, দেখ তোরে, এটা কি জিনিস? আমি হাতে তুলে দেখলাম একটি টিনের বাক্স, চাবি বন্ধ। এই ধরনের টিনের বাক্সকে পাড়াগাঁ অঞ্চলে বলে ডবল টিনের ক্যাশ বাক্স, টাকা করে রাখে পাড়াগাঁয়ে, এই আমরা জানি। বাদল হঠাৎ বড় উত্তেজিত হয়ে পড়ল, বলল, দেখি জিনিসটা, দেখ তো চিনিস? চিনি, ডবল টিনের ক্যাশ বাক্স, টাকা করে থাকে তাও জানি। এখন কি করবে? সোনার গহনা তো থাকতে পারে। ভারী দেখেছিস কেমন? তা তো থাকেই, টাকা গহনা আছেই তো। টিনের ক্যাশ বাক্স হতে আমরা দুজনে সেই অন্ধকারে তেঁতুল তলায় বসে পড়লাম। দুজনে এখন কি করা যায় তাই ঠিক করতে হবে এখানে বসে। আম যে প্রিয় বস্তু, এত কষ্ট করে জল জল ঝড় অগ্রাহ্য করে যা কুড়িয়ে এনেছি তাও একপাশে অনাদৃত অবস্থায় পড়েই রইল, থলেতে বা দড়ির বোনা গেজেতে। বাদল বলল, কেউ জানে না যে আমরা এটা পেয়েছি। তা তো বটেই, কে জানবে আর? এখন কি করা যায় বল, বাক্স তো তালাবদ্ধ, এক্ষুনি ইট দিয়ে ভাঙি। যদি বলিস তো। ও না জানি কত কি আছে রে এর মধ্যে, তুই আর আমি দুজনে নেব, আর কেউ না। খুব সন খুব সন্দেশ খাবো। ঝড়ের ঝাপটা আবার এলো। আমরা তেঁতুল গাছের গুড়িটার আড়ালে গিয়ে আশ্রয় নিলাম। তেঁতুল গাছে ভূত আছে সবাই জানে, কিন্তু ভূতের ভয় আমাদের মন থেকে চলে গিয়েছে। অন্যদিকে আমাদের দুজনের সাধ্য ছিল না এ সময় এই গাছতলায় বসে থাকে। বাদল বলল, শীতে কেঁপে মরছি, কি করা যাবে বল? বাড়ি কিন্তু নিয়ে যাওয়া যাবে না, তাহলে সবাইকে ভাগ দিতে হবে, সবাই জেনে যাবে, কি করবে? আমার মাথায় কিছু আসছে না রে। ভাঙ্গি তালা, ইট নিয়ে আসি, তুই থাক এখানে। না, তালা ভাঙিস নে, ভাঙলেই তো গেল, অন্যায় কাজ করা হয় তালা ভাঙলে। ভেবে দেখ, কোনো গরিব লোকের হয়তো আজ তার কি কষ্ট হচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, তাকে ফিরিয়ে দেব বাক্সটা। বাদল ভেবে বললে, ফেরত দিবি? দেব ভাবছি। কি করে জানবি কার বাক্স? চল, সে মতলব বার করতে হবে, অধর্ম করা হবে না। এক মুহূর্তে দুজনের মনই বদলে গেল, দুজনেই হঠাৎ ধার্মিক হয়ে উঠলাম। বাক্স ফেরত দেওয়ার কথা মনে আসতেই আমাদের অদ্ভুত পরিবর্তন হলো। বাক্স নিয়ে জল ঝরে ভিজে সন্ধ্যার পর অন্ধকারে বাড়ি চলে এলাম। বাদলদের বাড়ির বিচুলি গাধায় লুকিয়ে রাখা হলো বাক্সটা। তারপর আমাদের দলের একগুপ্ত মিটিং বসলো বাদলদের ভাঙা নাট মন্দিরের কোণে। বর্ষার দিন, আকাশ মেঘে মেঘাচ্ছন্ন, ঠান্ডা হাওয়া বইছে। জ্যৈষ্ঠ মাসের প্রথম, সেই কালবৈশাখীর ঝড় বৃষ্টির পরেই বাদলা নেমে গিয়েছে। একটা চাপা গাছের ফোটা চাপা ফুল থেকে বর্ষার হাওয়ার সঙ্গে মিষ্টি গন্ধ ভেসে আসছে। ব্যাঙ ডাকছে নরহরি বোষ্টমের ডোবায়। আমাদের দলের সর্দার বিধুর নির্দেশ মতো এই মিটিং বসেছিল।
বাক্স ফেরত দিতেই হবে, এই আমাদের প্রথম এবং শেষ প্রস্তাব। মিটিং এইসব প্রস্তাব পেশ করার আগেই মনে মনে আমরা সবাই সেটি মেনে নিয়েছিলাম। বিধুকে বলা হলো, বাক্স ফেরত দেওয়া সম্বন্ধে আমরা সকলেই একমত, অতএব এখন উপায় ঠাউরাতে হবে, বাক্সের মালিককে খুঁজে বের করতে হবে। কারো মাথায় কিছু আসছে না। এই নিয়ে অনেক জল্পনা কল্পনা হলো, যে কেউ এসে বলতে পারে বাক্স আমার, কি করে আমরা প্রকৃত মালিককে খুঁজে বের করব, মস্ত বড় কথা, কোনো মীমাংসাই তো হলো না। অবশেষে বিধু ভেবে ভেবে বলল, মতলব বার করেছি, ঘুড়ির মাপে কাগজ কেটে নিয়ে আয় দেখি। বলেছি বিধুর হুকুম অমান্য করার সাধ্য আমাদের নেই। দু তিনখানা কাগজ ওই মাপে কেটে ওর সামনে হাজির করা হলো। বিধু বলল, লেখ, বাদল লিখুক, ওর হাতের লেখা ভালো। বাদল বলল, কি লিখবো বলো? লেখো বড় বড় করে, বড় হাতের লেখার মতো, বুঝলি? আমি বলে দিচ্ছি, বলো। আমরা একটা বাক্স কুড়িয়ে পেয়েছি, যার বাক্স তিনি রায়বাড়িতে খোঁজ করুন। ইতি বিধু সিধু নিধু তিনু। আমি আর বাদল আপত্তি করে বললাম, বারে আমরা কুড়িয়ে পেলাম আর আমাদের নাম থাকবে না বুঝি? আমাদের ভালো নাম লেখো। বিধু বললে, লিখে দাও। ভালোই তো, ভালো নাম সবারই লেখো। তিনখানা কাগজে লিখে নদীর ধারের রাস্তায় ভিন্ন ভিন্ন গাছে বেলের আটা দিয়ে মেরে দেওয়া হলো। দু তিন দিন কেটে গেল, কেউ এলো না। তিন দিন পরে একজন কালো মতো রোগা লোক আমাদের চণ্ডী মণ্ডপের সামনে এসে দাঁড়ালো। আমি তখন সেখানে বসে পড়ছি। বললাম, কি চাও বাবু? ইদির ভীষণ কার নাম? আমার নাম। কেন, কি চাই? একটা বাক্স আপনারা কুড়িয়ে পেয়েছেন? আমার নামের বিকৃত উচ্চারণ করতে আমি চটে গিয়েছি তখন। বিরক্তিভাবে বললাম, কীরকম বাক্স? কাঠের বাক্স। না যাও বাবু, কাঠের নয়, টিনের বাক্স। কী রঙের টিন? কালো। না যাও বাবু, দাঁড়ান বলছি, মোর ঠিক মনে হচ্ছে না, এই রাঙা মতো। না তুমি যাও। অপ্রতিতাভাবে চলে গেল। বিধুকে খবরটা দিতেই সে বলল, ওর নয় রে, লোভে পড়ে এসেছে, ওর মতো কত লোক আসবে। আবার তিন চার দিন কেটে গেল। বিধুর কাছে একজন লোক এলো তারপরে, তারও বর্ণনা মিলল না। বিধু তাকে বিদায় দিল পত্রপাঠ। যাবার সময় সে নাকি শাসিয়ে গেল, চৌকিদারকে বলবে, দেখে নেবে আমাদের ইত্যাদি। বিধু তাচ্ছিল্যের সুরে বললে, যাও যাও, যা পারো করো গিয়ে, বাক্স আমরা কুড়িয়ে পাইনি, যাও। আর কোনো লোক আসে না। বর্ষা পড়ে গেল ভীষণ। সেবার আমাদের নদীতে এলো ভীষণ বন্যা। বড় বড় গাছ ভেসে যেতে দেখা গেল নদীর স্রোতে। দু একটা গরু আমরা দেখলাম ভেসে যেতে। অম্বরপুর চরের কাপালিয়ারা নিরাশ্রয় হয়ে গেল। নদীর চড়ায় ওদের ছোট ছোট ঘরবাড়ি সেবারেও দেখে এসেছি। কি চমৎকার পটলের আবাদ, কুমড়োর ক্ষেত, লাউ কুমড়োর মাচা ওদের চরে। দু পয়সা আরও পেত তরকারি বেচে। কোথাও রইল তাদের পটল কুমড়োর আবাদ, কোথাও গেল তাদের বাড়িঘর। আমাদের ঘাটের সামনে দিয়ে কত খড়ের চালাঘর ভেসে যেতে দেখলাম। সবাই বলতে লাগলো, অম্বরপুর চরের কাপালিরা সর্বশান্ত হয়ে গিয়েছে। একদিন বিকেলে আমাদের চণ্ডী মণ্ডপে একটা লোক এলো। বাবা বসে হাত বাক্স সামনে নিয়ে জমাজমির হিসাব দেখছেন। গ্রামের ভাদুই কুমোর কুয়ো কাটানোর মজুরি চাইতে এসেছে। আরও দু একজন প্রজা এসেছে খাজনাপত্তর দিতে। আমরা দুই ভাই বাবার কড়া শাসনে বইয়ের পাতা উল্টাচ্ছি। এমন সময় একটা লোক এসে বলল, দণ্ডবত হই ঠাকুরমশাই। বাবা বললেন, এসো, কল্যাণ হোক। তোমার কোথা থেকে আসা হচ্ছে? আজ্ঞে অম্বরপুর থেকে, আমরা কাপালি। বসো, কি মনে করে? তামাক খাও, সাজো। লোকটা তামাক সেজে খেতে লাগলো। সে এসেছে এগায়ে চাকরির খোঁজে। বন্যায় নিরাশ্রয় হয়ে নির্বিষ খোলার গোয়ালাদের গোয়ালাদের চালাঘরে সপরিবারে আশ্রয় নিয়েছে। এই বর্ষায় না আছে কাপড়, না আছে ভাত। দুয়ারি ধান ধার দিয়েছিল গোয়ালরা, দয়া করে সেও আবার ফুরিয়ে এলো। চাকরি না করলে স্ত্রী পুত্র না খেয়ে মরবে। বাবা বললেন, আজ এখানে দুডাল ভাত খেও। লোকটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, তা খাবো, খাচ্ছি তো আপনাদের। দুরবস্থা যখন শুরু হয় ঠাকুরমশাই, এই গত জ্যৈষ্ঠী মাসে নির্বিষ খোলার হাট থেকে পটল বেচে ফিরছি। ছোট মেয়েটার বিয়ে দিব বলে গয়না গড়িয়ে আনছি। আড়াইশো টাকার গহনা আর পটল বেচা নগদ টাকা পঞ্চাশটি একটা টিনের বাক্সের ভেতর ছিল। সেটা যে হাটের থেকে ফেরবার পথে গরুর গাড়ি থেকে কোথায় পড়ে গেল তা আর খোঁজাই হলো না। সেই হলো শুরু। আর তারপর এলো এই বন্যে। বাবা বললেন, বলো কি, অতগুলো টাকা গয়না হারালে? অদেষ্ট, একেই বলে বাবু অদেষ্ট। আর সেগুলো হাতে থাকলে আমি কান খাড়া করে শুনছিলাম। বলে উঠলাম, কি রঙের বাক্স? সবুজ টিনের। বাবা আমাদের বাক্সের ব্যাপারে কিছুই জানেন না। আমায় ধমক দিলেন, তুমি পড়ো না, তোমার সেই খোঁজে কি দরকার? কিন্তু আমি ততক্ষণে বইপত্র ফেলে উঠে পড়েছি। একবারে এক ছুটে বিধুর বাড়ি গিয়ে হাজির। বিধু আমার কথা শুনে বলল, দাঁড়া সিধু আর তিনুকেও নিয়ে আসি, ওরা সাক্ষী থাকবে কিনা। বিধুর খুব বুদ্ধি আমাদের মধ্যে, ও বড় হলে উকিল হবে সবাই বলতো। আধ ঘন্টার মধ্যে আমাদের চণ্ডী মণ্ডপের সামনে বেশ একটি ছোটখাটো ভিড় জমে গেল। বাক্স ফেরত পেয়ে সেই লোকটা যেন কেমন হুকচিয়ে গেল, চোখ দিয়ে জল পড়তে লাগলো। কেবল আমাদের মুখের দিকে চায় আর বলে, ঠাকুরমশাই আপনারা মানুষ না দেবতা, গরিবের ওপর এত দয়া আপনাদের। বিধু অত সহজে তুলবার পাত্র নয়। সে বললে, দেখে নাও মাল সব ঠিক আছে কিনা, আর এই কাকাবাবুর সামনে আমাদের একটা রসিদ লিখে দাও, বুঝলে? কাকাবাবু আপনি একটু কাগজ দিন না, জানো তো। আমার বাবা এমন অবাক হয়ে গেলেন ব্যাপারটা দেখে যে তার মুখ দিয়ে একটি কথাও বেরোলো না। খুব সুন্দর গল্পটি। চলো আমরা হচ্ছে এই গল্পের শব্দার্থগুলো একটু জেনে নেই। দিব্যি শব্দের অর্থ হচ্ছে চমৎকার, সংশয় সন্দেহ, গহনা অলঙ্কার, অনাদৃত অবহেলিত, বিচুলি গাধা, ধানের খড়ের স্তূপ, নাট মন্দির দেবমন্দিরের সামনের ঘর যেখানে নাচ গান হয়, বোষ্টম হরিনাম সংকীর্তন করে জীবিকা অর্জন করে এমন বৈষ্ণব, অপ্রতি অপ্রতিভাবে বিবৃত বা লজ্জিতভাবে।
পত্রপাঠ বিদায়, তৎক্ষণাৎ বিদায়, চকিদার, প্রহরী, কাপালি, তান্ত্রিক হিন্দু সম্প্রদায়। চণ্ডীমণ্ডপ, যে মণ্ডপে বা ছাদযুক্ত চত্বরে দুর্গাকালী কিংবা দুর্গা কালী কিংবা প্রভৃতি দেবীর পূজা হয়। দণ্ডবত, মাটিতে পড়ে সাষ্টাঙ্গে প্রণাম। আড়ি, ধান, গম ইত্যাদির পরিমাপ বিশেষ। ধান মাপার ভেতে বেতের ঝুড়ি বা পাত্র। আচ্ছা, এই পাঠের উদ্দেশ্য কি? এই পাঠের উদ্দেশ্য হচ্ছে এই গল্প পাঠের মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে কর্তব্যপরায়ণতা এবং নৈতিক চেতনার সৃষ্টি হবে, একই সঙ্গে নিজের জীবনে এর প্রতিফলন ঘটাতে সক্ষম হবে। তো চলো গল্পের মূল ভাবটা একটু জেনে নেই। ফার্স্টে দেখো, এটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি বিখ্যাত কিশোর গল্প। এটি নীলগঞ্জের ফালমন সাহেব গ্রন্থ থেকে সংকলিত। নীলগঞ্জের ফালমন সাহেব গ্রন্থ থেকে সংকলিত। এই গল্পের কিশোররা কুড়িয়ে পাওয়া অর্থ সম্পদ নিয়ে লোভের পরিচয় দেয়নি, বরং তারা কি করেছিল, তাদের বয়সের চেয়েও অনেক বেশি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছিল। লেখক দেখিয়েছিলেন বয়সে ছোট হলে কি হবে, তাদের নৈতিক অবস্থান কি ছিল, বেশ দৃঢ় ছিল। এই গল্পে কিশোরের ঐক্য চেতনার যেমন পরিচয় পাওয়া যায়, তেমনি তাদের উন্নত মানবিক বোধেরও প্রকাশ ঘটেছে। তাদের চারিত্রিক দৃঢ়তার পাশাপাশি তীক্ষ্ণ বিবেচনা বোধও পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। কিশোরদের এমন সততা, নিষ্ঠা এবং কর্তব্যবোধে বয়োজ্যেষ্ঠরাও বিস্মিত এবং অভিভূত। তার মানে বড়রাও কে বিস্মিত এবং অভিভূত। কিশোররা যখন ঐক্যবদ্ধ হয়ে কোনো সিদ্ধান্ত নেয়, তখন তারা তাদের তারা তাদের মধ্যে যে বেশি বুদ্ধিমান এবং বিবেচক তাকে মান্য করে তার উপর আস্থা স্থাপন করে। এটি গল্পের একটি গুরুত্বপূর্ণ দিক। দরিদ্র অসহায় মানুষের প্রতি ভালোবাসার চিত্র এখানে ফুটে উঠেছে। এই গল্পের লেখক পরিচিত লেখক পরিচিতিটি আমরা একটু পড়ে নেই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম হচ্ছে আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশ পরগনা জেলার মুরাতিপুর গ্রামে মাতুলালয়ে। তার পৈতৃক বাড়ি হচ্ছে পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার বারাকপুর গ্রামে। সেখানেই তার শৈশব কেটেছে। মাতার নাম হচ্ছে মৃণালিনী দেবী। পিতা মহানন্দ বন্দ্যোপাধ্যায়ের পেশা ছিল হচ্ছে কথকতা এবং পৌরোহিত্য। তিনি অনেক ছোট গল্প, উপন্যাস, দিনলিপি লিখেছেন। আমরা হচ্ছে তার কিছু উপন্যাস দেখি। দেখো, পথের পাঁচালী, অপরাজিত, এই উপন্যাসগুলো তার কৃতি। তিনি আরও কিছু উপন্যাস লিখেছেন, আরণ্যক, ইছামতি, গল্পগ্রন্থ, গল্পগ্রন্থ হচ্ছে মেঘমল্লার, মরিফুল, ভ্রমণ দিনলিপি হচ্ছে তৃণাঙ্কুর, স্মৃতির লেখা, কিশোর উপন্যাস হচ্ছে চাঁদের পাহাড়, মিসমিস মিসমিদের কবচ, হীরামানিক জলে। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। নেক্সটে চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের এমসিকিউগুলো একটু সলভ করে নেই। দেখো, কাদের বাগানে আম কুড়াতে কালবৈশাখী উপেক্ষা করে সবাই ছুটছিল? বাড়ুজ্যদের। চাপাতলীয় আমের ব্যাপারে এত আগ্রহের কারণ তা খেতে অত্যন্ত সুস্বাদু। খ নাম্বার, লেখকের চমৎকার অর্থে ব্যবহৃত দিব্যি শব্দটি আমরা কোন অর্থে ব্যবহার করে থাকি?
শপথ অর্থে। তারপর দেখো এখানে বলা হয়েছে শচী পড়ে যাওয়া গল্পের কোন চরিত্রে প্রভূত। আচ্ছা, আমরা যদি একটু পড়ি, স্কুলের ঝাড়ুদার শচী পরীক্ষা শেষে কক্ষ পরিষ্কার করতে গিয়ে সে একটি মূল্যবান ঘড়ি পেল। তার লোভ হলো, ভাবলো ঘড়িটা মেয়ের জামাইকে উপহার দেবে, মেয়ে নিশ্চয়ই খুব খুশি হবে। কিন্তু রাতে ঘুমোতে গিয়ে মনে হলো এই অন্যায় অনুচিত, তার ঘড়ি তার মনোকষ্টের কারণে মেয়ের চরম অকল্যাণ হতে পারে। ঘড়িটা কর্তৃপক্ষের কাছে জমা দেওয়া তার কর্তব্য। সে পরের দিন তাই করলো। আচ্ছা, বলেছে শচী পড়ে যাওয়া গল্পের কোন চরিত্রের প্রভু প্রতিভূ? কথক। উল্লেখিত তুলনাটা কোন মানদণ্ডে বিচার্য? উভয়ই। এটি হচ্ছে ন্যায় ও কর্তব্যবোধে উদ্বুদ্ধ, ক নাম্বার। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নগুলো একটু সলভ করে নেই। ফার্স্টে দেখো, আরিফ ট্যাক্সি ক্যাব চালিয়ে জীবিকা নির্বাহ করে। একবার একজন আরোহীকে গন্তব্যে পৌঁছে দিয়ে সে বিশ্রাম নিচ্ছিল। সহসা গাড়ির ভেতরে দৃষ্টি পড়তেই সে দেখতে পেল একটি মানিব্যাগ সিটের উপর পড়ে আছে। ব্যাগে অনেকগুলো ডলার, কিন্তু ব্যাগে কোনো ঠিকানা পাওয়া গেল না। সে সন্ধ্যা অবধি অপেক্ষা করলো। নিরুপায় হয়ে সে পত্রিকা অফিসে গিয়ে সম্পাদককে একটি বিজ্ঞপ্তি ছাপিয়ে দেওয়ার অনুরোধ জানায়। পড়ে যাওয়া কী ধরনের রচনা? পড়ে যাওয়া এটি একটি কিশোর গল্প। নেক্সট দেখো, ওর মতো কত লোক আসবে, বিধুর এই কথাটির অর্থ বুঝিয়ে লেখো। বাক্সের দাবি করতে আসা একজন নকল মালিককে কেন্দ্র করে বিধু প্রশ্নোক্ত মন্তব্যটি করেছিল। পড়ে যাওয়া বাক্সটি সঠিক মালিকের হাতে ফিরিয়ে দিতে ছেলেরা একটি বিজ্ঞপ্তি লিখে নদীর ধারে বিভিন্ন গাছে আটকে দেয়। তখন লোভে পড়ে এক লোক মালিক সেজে বাক্সটির মালিকানা দাবি করে, কিন্তু কথকের জেরার মুখে লোকটির লোকটি চলে যাওয়ার পর বিধু ঘটনাটি জানতে পেরে বলে, এমন আরও অনেকেই বাক্সের মিথ্যা দাবি নিয়ে আসবে। উদ্দীপকের আরিফকে কোন যুক্তিতে বিধু বিধুদের সঙ্গে তুলনা করা যায় ব্যাখ্যা করো। উদ্দীপকের আরিফকে নৈতিকতার দৃষ্টিকোণ থেকে পড়ে যাওয়া গায়ের বিধুদের সঙ্গে তুলনা করা যায়। পড়ে যাওয়া গল্পে কুড়িয়ে পাওয়া অর্থ সম্পদ নিয়ে কিশোররা লোভের পরিচয় দেয়নি, তারা বয়সের চেয়েও বেশি দায়িত্বশীলতার পরিচয় দিয়েছিল। কিশোররা পড়ে যাওয়া বাক্সটি সঠিক মালিককে ফেরত দিতে কাগজে লিখে তারা কি করেছিল বলতো? বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। বুদ্ধিমত্তার সাহায্যে প্রাপককে তা ফেরত দিয়েছে। উদ্দীপকের আরিফ এবং গল্পের বিধু এবং তার বন্ধুরা উভয়ই পড়ে যাওয়া জিনিসের প্রতি কোনো লোভ দেখায়নি। দায়িত্বশীলতার পরিচয়ের মধ্য দিয়েই তাদের উভয়ের চরিত্রে নৈতিকতার বিষয়টি প্রকাশিত হয়েছে। উদ্দীপকের আরিফ মানিব্যাগের মালিককে খুঁজে বের করার আপ্রাণ চেষ্টা চালায়। অন্যদিকে কিশোর বয়সী বিধুরা পড়ে যাওয়া টিনের বাক্স টিনের ক্যাশ বাক্সটিও মালিককে হস্তান্তর করতে সক্ষম হয়। পড়ে যাওয়া গল্পের এই বিবেচনা বোধের দিকটি উদ্দীপকের আরিফের বিধুদের নৈতিকতা এবং মানসিকতার সঙ্গে তুলনা করা চলে। নেক্সট দেখো, কলবরে ক্ষুদ্র হলেও আরিফ চরিত্রটি পড়ে যাওয়া গল্পের মূল সুরকে ধারণ করে আছে, মূল্যায়ন করো।
উদ্দীপকের আরিফের কর্মকাণ্ডের মাধ্যমে তার নির্লোভ মানসিকতার পরিচয় পাওয়া যায়, যা পড়ে যাওয়া গল্পের মূল সুর হিসেবে আমাদের সামনে উপস্থাপিত হয়েছে। পড়ে যাওয়া গল্পে আমরা লক্ষ্য করি একদল কৃষক একটি টিনের বাক্স কুড়িয়ে পেয়ে তার সঠিক ঠিকানায় ফেরত দেওয়ার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করে। এক্ষেত্রে তাদের নির্লোভ মানসিকতার পরিচয় পাওয়া যায়। উদ্দীপকের ট্যাক্সি ক্যাব চালক আরিফও হঠাৎ করে অন্যের একটি মানিব্যাগ হাতে পায়। তার গাড়িতে একজন আরোহীর ভুল করে রেখে যাওয়া মানিব্যাগটি প্রকৃত মালিককে ফিরিয়ে দেওয়ার ইচ্ছায় সে পত্রিকা অফিসে ছুটে আসে। অন্যের ধন সম্পদের ব্যাপারে নির্লোভ মানসিকতার পরিচয় দেওয়াই হচ্ছে পড়ে যাওয়া গল্পের মূল বক্তব্য। কিশোর ছেলেদের কর্মকাণ্ডের মাধ্যমে গল্পে এই বক্তব্যটি স্পষ্ট করা হয়েছে। অন্যদিকে উদ্দীপকের কলরবে স্বাভাবিকভাবেই গল্পের তুলনায় ক্ষুদ্র, তবে এরও মূল সুর গল্পের অনুরূপ, আর তা হলো অন্যের সম্পদ আত্মসাৎ না করে বরং তার যথার্থ মালিকের কাছে পৌঁছানোটাই হচ্ছে ন্যায় সঙ্গত।